সম্প্রতি কোপা আমেরিকা ও দুই প্রস্তুতি ম্যাচের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। লিওনেল স্কালোনির ৩০ জনের সেই স্কোয়াডে জায়গা হয়নি পাওলো দিবালার। অবশেষে স্কোয়াডে জায়গা না পাওয়া নিয়ে মুখ খুলেছেন রোমার এই অ্যাটাকিং মিডফিল্ডার। সব প্রতিযোগিতা মিলিয়ে রোমার হয়ে এই মৌসুমে ৩৯টি ম্যাচ খেলেছেন দিবালা, করেছেন ১৬ গোল আর সতীর্থদের নিয়ে করিয়েছেন ১০টি। তবে এই মৌসুমেও চোট ভুগিয়েছে এই আর্জেন্টাইনকে। সব মিলিয়ে ৫ বার পড়তে হয়েছে চোটে। তবে যখনই মাঠে ফিরেছেন খুব একটা মন্দ করেননি। তাই আশা ছিল কোপার দলে জায়গা পাওয়ার। নিজের পারফরমেন্স নিয়ে দিবালা সন্তুষ্ট থাকলেও তিনি মন ভরাতে পারেননি স্কালোনির, তাই জায়গা মেলেনি স্কোয়াডে। জানিয়ে দ্য অ্যাথলেটিকের সাথে হতাশায় ঝেড়েছেন তিনি। তিনি বলেন, কোপার একাদশে আমাকে কেন বাদ দেওয়া হয়েছে? আমার মনে হয় মৌসুম জুড়ে আমি বেশ ভালোই করেছি। আমি আশা করেছিলাম ডাক পাবো, তবে তা হয়নি। বেশ আঘাতই পেয়েছি বলা যায়। আমি বুঝি যে কোচদের জন্য কাজটা মোটেও সহজ না। স্কালোনির সিদ্ধান্তকে আমি সম্মান করি, তার সাথে আমার বেশ ভালোই সম্পর্ক রয়েছে। রোমার এমন মৌসুম নিয়েও নিজের অনুভূতি জানান দিবালা। তিনি বলেন, ৬ থেকে শেষ করাটা কারোরই পছন্দ হওয়ার কথা না। আমাদের দল এর থেকে ভালো পারফরমেন্স করার সামর্থ্য ছিল। আমরা ভালোই খেলেছি, তবে শেষ করেছি ৬ থেকে। আমি মোটেও সন্তুষ্ট নই, আমরা আরও ভালো করতে হয়তো পারতাম। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো করে রাখবেন। Take care, stay well.